আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তৈরি করব শুটকি দিয়ে বেগুন তরকারি, খুবই মজার এবং খুবই জনপ্রিয়। তবে আজকে যে শুটকিটি ব্যবহার করছি সেটা হলো নোনা ইলিশ। নোনা ইলিশ দিয়ে বেগুন রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। সেই মজাদার তরকারিটি এখন আজকে আমি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি বেশি করে একটু রসুন কুচি দিবেন। শুটকিতে যত বেশি রসুন দিবেন খেতে কিন্তু ততই মজা হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। কাঁচামরিচ একটু ফালি করে দিলাম, কারণ শুটকি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। পরবর্তীতে অবশ্য পাউডার মরিচ ব্যবহার করব। এটার সাথে এখন লবণ দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা খুব দ্রুত সফট হয়ে আসে। আর এগুলো ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। এই যে ইলিশ মাছটা আমি রান্না করবো আজকে বেগুন দিয়ে। বেগুনগুলোকে আমি কিউব করে কেটে নিলাম, সাথে আলু দিয়ে দিয়েছি, সেটাও কিউব করে কেটে নিলাম। ইলিশ মাছটাকে আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু নোনা ইলিশ অনেক বেশি লবণের পরিমাণ থাকে, ভালো করে লবণটা ওয়াশ মানে এটাকে ভালো করে ধুয়ে লবণ ছাড়িয়ে নিতে হবে। আর লবণ যখন তরকারিতে ব্যবহার করবেন সেই আন্দাজে ব্যবহার করতে হবে, যেহেতু মাছের মধ্যে প্রচুর লবণ আছে সেই হিসাবে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। প্রথমে লবণের পরিমাণ একটু রান্না করার সময় কম দিলেই হবে। এই তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে গেল তখন এটার সাথে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আবারও রসুনের পেস্ট, যেহেতু আগেই বলেছি রসুন যত বেশি ব্যবহার করবেন শুটকিতে খেতে কিন্তু ততই ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে পাউডার মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণের মরিচের পাউডার, 1 স্পুন হলুদের পাউডার, 1 স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, সামান্য একটু জিরা পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে একটু নেড়েচেড়ে এটার সাথে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি Kashmiri chilli powder. Kashmiri chilli পাউডারটা কিন্তু আমি ব্যবহার করি শুধুমাত্র কালারের জন্য। শুটকি তরকারিটা কিন্তু একটু কালারফুল হলে কি দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন কিন্তু বোঝা যাবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। সেই তো ইলিশ মাছগুলোকে আমি একটু এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, ভালো করে ওয়াশ করে তারপর এখন আমি এই মশলাটার সাথে দিয়ে এটাকে আমি কিছু সময় কষিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে এই শুটকিটাকে কষাতে হবে, কারণ বেগুন আর আলু এটা কিন্তু একটু সফট তরকারি, এগুলো বেশি সময় লাগবে না রান্না হতে, সেই জন্য আগে থেকে শুটকিটাকেই রান্না করে নিচ্ছি। যখন দেখবেন খুব ভালো একটা এই নোনা ইলিশের অ্যারোমা বের হয়ে আসবে তখনই বোঝা যাবে যে এই শুটকিটা কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। 5 মিনিট এইভাবে লিড বন্ধ করে করে আমি একটু 10 মিনিট এইটাকে কষিয়ে নিলাম। এটা যখন ভালোভাবে দেখবেন একদম তেলটা ভেসে উঠেছে উপরে, তার মানে মশলা এবং শুটকিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব এটার সাথে, বেগুন এবং আলুটা। বেগুন আলু হতে কিন্তু বেশি সময় লাগবে না।
আর এই বেগুন দিয়ে নোনা ইলিশ কে কে পছন্দ করেন অবশ্যই আমার সাথে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আমার কিন্তু খুবই পছন্দের এই তরকারিটা। ইলিশ মাছ দিয়ে নর্মালি আসলে যে কোনো তরকারি রান্না করলেই খেতে ভালো লাগে, স্পেশালি বেগুন বা অন্যান্য যে তরকারিগুলো আছে আমাদের, সেগুলো কিন্তু খেতে ভালো লাগে। বেগুনের সাথে ইলিশ মাছ যেমন অনেক ভালো লাগে, তেমন ইলিশ মাছের শুটকি দিয়ে খেতেও বেগুন দিয়ে ভালো লাগে। আর যে কোনো শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। এই তো মশলাটার সাথে খুব ভালো করে সবজিটাকে মিক্স করে এখন আমি সামান্য পানি দিয়ে দিলাম। আমি কিন্তু আর পানি ব্যবহার করব না, এই পর্যায়ে যতটুকু পানি দিয়েছি এটাই কিন্তু এটা রান্না হতে এনাফ। এই তো এখন লিড বন্ধ করে 5 মিনিট রান্না করার পরে কিন্তু বেগুন থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিটা দিয়েই আসলে রান্নাটা হয়ে যাবে। এই মানে শুটকি তরকারিটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, সেই হিসাবে আসলে এই এতটুকু পানি কিন্তু এনাফ। লিড বন্ধ করে কিছুক্ষণ পর পর আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর বেগুনটা একদম ভর্তা ভর্তা করা যাবে না, বেগুনটা এরকম কিউব কিউবই থাকবে, সেই হিসাবে কিন্তু রান্নাটা করতে হবে। যেহেতু আগে থেকেই আমি শুটকিটাকে রান্না করে নিয়েছি, সেই হিসাবে আর কোনো ঝামেলা নেই। এই পর্যায়ে এসে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছে। টমেটোটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই শুটকির সাথে, মানে বেগুন দিয়ে যে শুটকিটা রান্না করবেন সেটার মধ্যে যদি আপনি টমেটো ব্যবহার করেন খেতে খুবই মজার হয়। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বেগুন এবং আলু এগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সবাই হয়তো চিন্তা করবেন যে ইলিশ মাছের সাথে ধনিয়া পাতা কেন দিলাম। শুটকির সাথে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার কাছে স্পেশালি ভালো লাগে, সেই জন্য আমি এইভাবে রান্না করলাম। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।